সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এক ছোট ভাইয়ের অপারেশন হয়েছে, স্ক্রিনে আমি দিচ্ছি দেখেন। এই ভাইয়ের অপারেশন কিন্তু আজকে ডক্টর ইকবাল স্যারের কাছে হয়েছে। তো অপারেশনের আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল, সকল বিষয় আমি কিন্তু ওনাদের সুন্দরভাবে বুঝাই দিয়েছিলাম। ইভেন অপারেশনের আগে কিন্তু ডাক্তারের কাছে ভিজিট করে গেছে, আমার কথা বলে হাফ ভিজিটে দেখাইছিল। ফাইনালি আজকে উনি অপারেশন করলো। তো আমি বলার চেষ্টা করব যে ওনার কত টাকা খরচ হলো এবং উনি কিভাবে কি করলেন বিস্তারিত। তবে ভিডিওটা শুরু করার আগে একটু আমি বলে দিই গাইনোকোমাস্টিয়ার প্রেক্ষাপট। আসলে গাইনেকোমাস্টিয়া এমন একটা রোগ, এইটা কিন্তু কাউকে বলা যায় না, নিজের বাবা মাকেও বলা যায় না, আত্মীয় স্বজনকে বলা যায় না। গাইনেকোমাস্টিয়া আক্রান্ত একজন পেশেন্ট সবসময় চেষ্টা করে যে মানুষ মানুষের কাছ থেকে দূরে থাকতে, ভাই ব্রাদার্স বলেন, আত্মীয় স্বজন বলেন, বা কোথাও যে বেড়াইতে যাবে, বনভোজন বলেন, বা কলেজ ভার্সিটির যে ফাংশন, যে কোনো এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিগুলো আছে সেই অ্যাক্টিভিটিগুলো থেকে যে কোনো অজুহাত দিয়ে তারা কিন্তু দূরে থাকে, যেতে চায় না। কারণ একটাই, যে ওখানে গেলে দেখা যাচ্ছে কেউ বুঝতে পারবে, বা টি শার্ট পরা লাগবে, পোলো শার্ট পরা লাগবে, নদীতে নামা লাগবে, সবাই বুঝে যাবে যে হ্যাঁ এর গাইনেকোমাস্টিয়া আছে বা বুক বড়। পরবর্তীতে দেখা যাচ্ছে বুলিংয়ের শিকার হবে, হ্যাঁ বিভিন্ন কথা শুনতে হবে। তো এভাবে একজন গাইনেকোমাস্টিয়া পেশেন্ট কিন্তু সোসাইটি থেকে আলাদা হয়ে যায় এবং মানসিক রোগে ভুগতে থাকে, মানসিক ডিপ্রেশনে ভুগতে থাকে। এই ডিপ্রেশনে ভুগতে ভুগতে তার ভিতরে যে প্রতিভা আছে সেই প্রতিভাটাকে কিন্তু আর ফুটিয়ে তুলতে পারে না, একদম মাইনাস হয়ে যায়। তো এই কথাগুলো এই জন্যই বললাম যে ভিডিওটা যদি কোনো পেশেন্টের গার্জিয়ান দেখেন তাহলে পেশেন্টের জন্য সহজ হবে, তার গার্জিয়ান বুঝবে যে না আসলে যেহেতু এটা প্রবলেম, আমার সন্তানের সুরক্ষার জন্য ভালো কিছু করার জন্য ডাক্তারের কাছে নিতে হবে। হ্যাঁ, তো এই জন্য এই ব্যাপারগুলো আমি শেয়ার করলাম। কোনো অভিভাবক যদি দেখেন তাহলে অবশ্যই আপনারা ডাক্তারের সাথে কথা বলেন, তাহলেই দেখবেন যে আপনার সন্তানের মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভাটাকে ফুটে তুলতে পারবে, আদারওয়াইজ তারা কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো আজকের আমি টপিকসে চলে আসছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের অপারেশন কিন্তু আজকে দুটার সময় হয়ে গেছে। তো অপারেশনের আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল, ভাই কিভাবে কি করতে হবে, আমি খুব সুন্দরভাবে বুঝাই দিয়েছি। এরপরে স্যারের কাছে এসে একবার দেখাও করে গেছে, আমার কথা বলে হাফ ভিজিটে। দেখানোর পরে কয়েকদিন পরে বলছে ভাই আমি অপারেশন করব। তো ফাইনালি আজকে ওনার অপারেশন হলো। অপারেশনের এক ঘন্টা আগেও আমার সাথে যোগাযোগ করেছে যে ভাই আমি হসপিটালে চলে এসেছি। আমিও ডক্টরকে বলে দিয়েছি, যেহেতু এই অপারেশনটা, ওনার অপারেশনটা কিন্তু দু হাজার পঁচিশ সালের ফার্স্ট অপারেশন। আপনাদের হ্যাপি নিউ ইয়ার বলতে ভুলে গেছিলাম, তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
এই ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আর ওনার অপারেশনটি হয়েছে ফিফটি থাউজেন্ড টাকায়। ডাক্তারের কাছে যখন এসেছিল ডক্টর বলে দিয়েছে, এবং সিঙ্গেল কি হলে অপারেশন হয়েছে ওনার ফিফটি থাউজেন্ড টাকায়, গ্রেড টু সিঙ্গেল কি হলে অপারেশনটি হবে, দাগ একদমই কম হবে, শুধু দুপাশে দুটি ছিদ্র করে অপারেশন হবে। তো অপারেশন হয়ে গেছে, ওনার আপডেটটা আমি নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অপারেশনের পরবর্তীতে কিছু ইনস্ট্রাকশন থাকে, এগুলো কিন্তু সব ডাক্তার মানে যেহেতু বিজি থাকে সব কিছু ডক্টরের পক্ষে বলা সম্ভব হয় না। তো আমি ভয়ে যে সুন্দরভাবে বুঝিয়ে দিব, আপনারা যারা অপারেশন করবেন ইনস্ট্রাকশনগুলো আমার কাছ থেকে নিয়ে নেবেন। এই যে অপারেশন হয়ে গেছে, পেশেন্ট কিন্তু আমার সাথে যোগাযোগ স্টিল now করেনি, যেহেতু অপারেশনের পরে শরীরটা একটু দুর্বল মনে হতে পারে, তো আমি কিন্তু ইনস্ট্রাকশন দিয়ে রাখছি, ওনাকে ভয়ে যে বলে রেখেছি যে অপারেশনের পরে তুমি এইভাবে চলবা, এইভাবে চলবা, মানে নেক্সট চব্বিশ ঘন্টার ইনস্ট্রাকশনটা কিন্তু পেশেন্টকে দিয়ে দিয়েছি। এতে করে কি হয়, পেশেন্টের আর কোনো ঝামেলা হয় না। আগে থেকে যদি জেনে থাকে যে না আমার অপারেশনের পরে এরকম হতে পারে, এরকম হতে পারে বা এই কাজটা আমাকে করতে হবে, তাহলে কিন্তু তাদের আর কোনো টেনশন থাকে না। সো এই কাজগুলো কিন্তু আমি প্রত্যেকটা পেশেন্টের জন্য করে থাকি। সো ওনার জন্য দোয়া রাখবেন। আর এই ধরনের কেস যাদের আছে তাদের যেহেতু গ্রেড টু, আপনাদের খরচটা মোটামুটি ফিফটি থাউজেন্ড টাকা হবে, সেটাও আইডিয়া কিন্তু পেয়ে গেলেন। তো সবাই ভালো থাকবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে।